Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। আর এই যে যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু তোমরা বিয়ের ব্লগটাও দেখে নিয়েছো আর রিসেপশনেরটাও দেখে নিয়েছো, কিন্তু রিসেপশনের সকালের ভিডিওটা যে আমার ফোনে করা আছে সেটা আমার খেয়ালই ছিল না। আর এই যে যেটা ভিডিওটা দেখছো, এইটা যে বাড়ি, সেটা হচ্ছে আমার মাসি বাড়িতে বসে ভিডিওটা করা। আর হচ্ছে এখন গাইজ বাজে হচ্ছে ওই সাড়ে বারোটার মতন। আর আমি এখন এসছি ছাদে কিছু কিছু জামা কাপড় নিতে, যেহেতু এখন স্নান করবো। আর তোমরা জানো বিয়ে বাড়িতে তো ফাঁকা পাওয়াই যায় না কখনো বাথরুম, সেই জন্য যখনই তুমি ফাঁক পাবে সের মধ্যে দিয়ে তোমাকে কিন্তু স্নান করে বেরিয়ে আসতে হবে। নাহলে তুমি যদি ভাবো সবাইকে টাইম দেবে, তাহলে কিন্তু তোমার টাইমই কখনো হবে না। তো দেখো আমি স্নান টান করে চলে আসলাম। এরপরে আমি একটু বডি লোশন মেখে নিচ্ছিলাম, তারপরে একটু কিসের জন্য যে মুখের এক্সপ্রেশন ওরকম করলাম আমি নিজেও জানি না। তারপরে ভালো করে একটু বডি লোশন ইউজ করে নিলাম। আসলে সকালে খেয়েছি অনেকক্ষণ আগে, এখন একটা বেজে গেছে, এখন আমি খাইনি। দেন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মা বারবার ডাকছিল যে আয় আয় খেতে আয়, তারপরেও যাওয়া হচ্ছিলো না। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো গাইজ? আমার গায়ের জামাটা একবার দেখো, এটা কত লুজ আমার গায়ে হচ্ছে। আসলে কি করা যাবে বলো? এই যে এটা আমার মাসির জামা। আমি না ওরকমভাবে আমার খেয়ালই থাকে না কোথাও আসলে যে আমাকে একটু বেশি করে জামা আনতে হবে। আমি ভাবি যে বিয়েতে একটা পরবো, রিসেপশানে একটা পরবো, হলদিতে একটা পরবো, এরকম। তার মাঝখানে যে বাড়তি সময় আমাকে কিছু একটা পরতে হবে সেটার খেয়ালই আমার থাকে না। আর একটা গায়ে আর একটা কথা বলবো, আমি আগের দিন একটা ব্লগ দিয়েছিলাম রিসেপশানে, সেটাতে না তোমরা চারশো ভিউজ কমপ্লিট করে দিয়েছো। হ্যাঁ, এটা অনেকের কাছে অনেক কম হতে পারে, বাট আমার কাছে অনেক বেশি। তার কারণ ওটা প্রায় পাঁচ থেকে ছ মিনিটের ভিডিও, সেটা যে চারশো মানুষ মনোযোগ দিয়ে দেখেছো, এটাই আমার কাছে অনেক। আর তারপরে দেখো আমার বোনের কি সাজ, শীতকাল, তার মধ্যে সোয়েটার, তার মধ্যে লিপস্টিক। তারপরে আমি ভালো করে হেয়ারটাকে মানে আঁচড়ে নিচ্ছিলাম। তারপরে তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো আমি এতক্ষণ যে হেয়ার আঁচড়ালাম, তারপরেও কিন্তু আমার একটা হেয়ার ফলও হয়নি। দেন আমার বোনের কাছ থেকে আমি লিপস্টিকটা নিলাম, তারপরে একটু লিপস্টিকটা পরছিলাম। আর গাইজ ভিডিওটা তোমরা জানো অনেক দিন আগের, আর আমার ভয়েসটাও এখন মানে ভয়েস যেহেতু আমি এখন দিচ্ছি, আর এখন তো আমার শরীরটা খারাপ, এর জন্য কিন্তু আমার ওই ভয়েসে একটু তোমাদের প্রবলেম হতে পারে। আমার একটু কেমন গলাটা ধরে গেছে। আর তোমরা জানো যে আমার ওই কানে প্রচুর ব্যথা, আর কানে ব্যথা হলে কিন্তু ন্যাকা ন্যাকা কথা শোনায়, কিন্তু আমি কিন্তু একদম ন্যাকা নই। আমার ভয়েস যেরকম আমি সেরকমভাবেই দেওয়ার চেষ্টা করি, কখনো নাটক করে ভিডিও বানানোর চেষ্টা করি না। এরপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো এই যে বড় যে এটা বাড়ি দেখছো, ওই যে দেওয়ালের, ওটাই কিন্তু মাসি বাড়ি। আর মাসি বাড়ির এই যে সাইডেই দেখো এই যে প্যান্ডেল, এইখানেই হচ্ছে ওই মানে ওই সকালে যেই খাওয়া দাওয়াটা এইখানেই হচ্ছিল। আর বলছিলাম যে আমার খুব কষ্ট হয়, এত বড় বড় জন্তু কাটলে খুব কষ্ট হয়, এইসবই বলছিলাম। আর দেখো পিছনে ওটা হচ্ছে আমার বর্ষা বোন, তোমরা তো আগের দুটো ভিডিওতে তাকে দেখলেই। এরপরে চলো খাওয়া দাওয়াটাও করে নেওয়া যাক। দেখো কি দিয়েছে, ভাত, ভাতের সাথে ডাল, এইটা তো জাস্ট অমৃত লাগে ভাতের সাথে ডাল। আর এই শুক্তো, আমার শুক্তো খুব পছন্দ, আমি বলতে গেলে শুধু শুক্তো দিয়েই ভাত খেয়ে নিতে পারি। তারপরে দিয়ে দিয়েছিল মাছ। দেন তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আর আগের দিনের মতন প্লিজ এটাতেও ভিউজ দিয়ে দিও। Tata, bye.